বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বিরানব্বই পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বিরানব্বই পৃষ্ঠায় আটের গুণের নামতা নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা আজকে আটের গুণের নামতা শিখব, ঠিক আছে? বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি একশো ডটের ছক দেখতে পাচ্ছ। এখানে কতটি ডট রয়েছে? একশোটি। তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো একশো ডটের ছক থেকে কিভাবে গুণের নামতা আমরা শিখতে পারি। আমরা এতদিন এক থেকে সাতের গুণের নামতা শিখেছি, আজকে আমরা আটের গুণের নামতা শিখব। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এল শেপের মধ্যে এখানে বস্তু রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। যেহেতু আমরা আটের গুণের নামতা শিখব, বস্তু রয়েছে আটটি এবং দল কতটি? একটি দল। যেহেতু একটি দল এবং বস্তু আটটি, তাহলে আমরা লিখতে পারি বলতে পারি আট এক গুণে কতটি হয়? আট। চলো লিখে নেই আট এক গুণে আট। এবার যেহেতু আমরা আজকে আটের গুণের নামতা শিখছি, তাহলে বস্তু কিন্তু আটটিই থাকবে। আগে দল ছিল একটি, এখন দল আছে এক, দুই। একটি দলে আমরা পেয়েছিলাম আটটি, দুইটি দলে কত হয় চলো গুণে দেখি। নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। যেহেতু আমাদের শুধু এই একটি দল বেড়েছে, তাহলে আগে ছিল আটটি, এখন আট দুই গুণে কত হবে? ষোলোটি হবে। আট দুই গুণে ষোলো। আমরা আট আটের গুণের নামটা শিখছি, তাই বস্তু কিন্তু আটটিই থাকবে। দল এখন দেখো কতটি হলো? একটি, দুটি, তিনটি। আগে দুইটি দলে আমরা পেয়েছিলাম ষোলোটি বস্তু, এবার তিনটি দলে কত হয় চলো গুণে দেখি। সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। আট তিন গুণে চব্বিশ। বন্ধুরা, আমরা আটের গুণের নামটা শিখছি, তাই আমাদের বস্তু কিন্তু আটটিই থাকবে। দল সংখ্যা আমরা আস্তে আস্তে বাড়াচ্ছি। দেখো আগে ছিল একটি, তারপর দুটি হলো, তিনটি হলো, তো এখন আছে চারটি দল। আমাদের দল বাড়লো, একটি একটি করে বাড়ছে। দেখো আগে ছিল তিনটি, এখন চারটি হলো, একটি দল বেড়েছে। আট তিন গুণে আমরা পেয়েছি চব্বিশ। এখন গুণে দেখি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ। আট চার গুণে বত্রিশ। আটের গুণের নামটা যেহেতু শিখছি, তাই আমাদের বস্তু আগের মতোই আটটি থাকবে। দল আমরা একটি একটি করে বাড়াচ্ছি। দেখো এখানে তাহলে আগে ছিল চারটি, এখন কতটি হবে বন্ধুরা?
পাঁচটি। চলো আমরা গুনে দেখি পাঁচটি দল আছে কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ। হ্যাঁ, পাঁচটি আছে। আগে আমরা পেয়েছিলাম আট চার গুণে বত্রিশ, এখন কত হয় গুনে দেখি। এই একটি দল বেড়েছে, একটি দলের বস্তু আমরা গুনে দেখলেই পেয়ে যাব। বত্রিশটি ছিল এতটুকু পর্যন্ত, তাহলে তেত্রিশ থেকে গুনি। তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, আট পাঁচ গুণে চল্লিশ। যেহেতু বস্তু আটটি থাকে, দল একটি করে বাড়ে, তাহলে আমরা দল কত বলতে পারি? ছটি, এবং বস্তু হচ্ছে আটটি। পাঁচ আট পাঁচ গুণে আমরা পেয়েছিলাম চল্লিশ, একটি দল বেড়েছে, তাহলে আমরা গুণে দেখি এখন কতটি হয়। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, আট ছয় গুণে আটচল্লিশ। এবার দেখো বস্তু আটটি আছে, দল আছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। আট সাত গুণে কতটি হয়? আমরা আটচল্লিশটি পেয়েছিলাম এই দল পর্যন্ত, ছয়টি দল পর্যন্ত। এখন এই দলটি বেড়েছে, চলো গুণে দেখি। আটচল্লিশের পরে এই আটটি আমরা যোগ করলেই পেয়ে যাব ঊনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, আট সাত গুণে ছাপ্পান্ন। এবার বস্তু আটটি, দল আটটি, কত হয়? আমরা সাতটি দল পর্যন্ত পেয়েছিলাম ছাপ্পান্ন, এখন আছে আটটি দল, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, আট আট গুণে চৌষট্টি। এবার বস্তু কিন্তু আটটি আছে, দল হবে নটি, আট নয় গুণে কত হয় বন্ধুরা? গুণে দেখেছ? বাহাত্তরটি। এই একটি দল বেড়েছে, আমরা চৌষট্টির সাথে এই দলের বস্তু গণনা করলেই পেয়ে যাব বাহাত্তর, এবং আট দশ গুণে আশি। এখানে বস্তু আটটি থাকবে, দল একটি বেড়েছে মানে দশটি, আট দশ গুণে আশি। আমার সাথে আটের গুণের নামতাটা সবাই পড়ো, বাসায় এভাবে অনুশীলন করবে কেমন? আট এক গুণে আট, আট দুই গুণে ষোলো, আট তিন গুণে চব্বিশ, আট চার গুণে বত্রিশ, আট পাঁচ গুণে চল্লিশ, আট ছয় গুণে আটচল্লিশ, আট সাত গুণে ছাপ্পান্ন, আট আট গুণে চৌষট্টি, আট নয় গুণে বাহাত্তর, আট দশ গুণে আশি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই আটের গুণের নামটা অনুশীলন করবে কেমন? তোমরা স্ক্রিনে তাহলে দেখতে পাচ্ছ এটা কত এর গুণের নামতার ছক? আটের গুণের নামতার ছক। এই আটের গুণের নামটাকে আমরা কিভাবে সাজাতে পারি বন্ধুরা বলো তো? নিশ্চয়ই তোমরা বলতে পারবে তিনের গুণের নামতা, এবং আমাদের কত রয়েছে এখানে দেখো, এক দুই তিন চার পাঁচ।
পাঁচের গুণের নাম। তাহলে আটের গুণের নামতাকে আমরা তিন এবং পাঁচের গুণের নামটাও ভেঙে দেখাতে পারি। আট পাঁচ গুণে কত মনে আছে তোমাদের? চল্লিশ। এখানে দেখো আটটি বস্তু এবং পাঁচটি দল রয়েছে। আমরা প্রত্যেকটা যদি গণনা করি বস্তু হবে মোট চল্লিশটি। বা তিন পাঁচ গুণে কত? পনেরো, অবশ্যই তোমাদের মনে আছে। পাঁচ পাঁচ গুণে পঁচিশ। বন্ধুরা, এবার আমরা পেয়েছিলাম এখানে চল্লিশ পেয়েছি আট পাঁচ গুণে। এখানে দেখো এই পাঁচ এবং তিন যোগ করলে আমরা কত পাই? আট পাই। এই দুইটি সংখ্যা যোগ করলে আমরা কত পাই? আট পাই। এখন আমাদের এই গুণফল পনেরো এবং পঁচিশ যোগ করলে কত হয় চলো একটু দেখে নেই। পনেরো যোগ পঁচিশ সমান চল্লিশ হয়। তোমরা অবশ্যই যোগ পারো। এই পাঁচে পাঁচে যোগ করলে দশ হয়, দশের কত বসবে? শূন্য। দুই আর একে তিন এবং আমাদের হাতে আরো এক আছে, তাহলে চার হলো চল্লিশ। আমরা এখানে আট পাঁচ গুণে পেলাম চল্লিশ, এখানেও আমরা পেলাম দেখো আট এবং কয় তো গুণ? পাঁচ গুণ। আট পাঁচ গুণে চল্লিশ। ম্যাজিক না বন্ধুরা? তোমাদের বইয়ে একটি সমস্যা দেয়া রয়েছে, পাঁচটি বাক্সের প্রতিটিতে আটটি করে চকলেট আছে, সেখানে কতগুলো চকলেট আছে? দেখো বন্ধুরা, এখানে বাক্স রয়েছে পাঁচটি এবং প্রত্যেকটাতে আটটা করে চকলেট আছে, কোনোটাতে কম বেশি নেই। যেহেতু প্রতিটিতে সমান এবং বাক্স আছে পাঁচটি, তাহলে আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে কিভাবে সমস্যা সমাধান করতে পারি? পাঁচ আট পাঁচ গুণে কত হয় তোমাদের মনে আছে? চল্লিশ। অতএব চল্লিশটি চকলেট আছে। উত্তর চল্লিশটি। আরেকটি সমস্যা দেয়া রয়েছে, একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে আটজন করে শিক্ষার্থী আছে। যদি নয়টি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে? তাহলে দল আছে নয়টা এবং শিক্ষার্থী আছে প্রতি দলে আটজন করে। কোনো দলে কিন্তু বেশি কম নেই, সমান প্রত্যেকটা দলে। গাণিতিক বাক্যের মাধ্যমে সমস্যাটি সমাধান করি। আট গুণ নয়, আট নয় গুণে কত? বাহাত্তর। অতএব বাহাত্তর জন শিক্ষার্থী থাকবে। উত্তর বাহাত্তর জন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।